আমার মেচা যখন প্লেনটা ক্র্যাশ করতেছে না তখন কিন্তু আমি সবার আগে ঘুমিয়ে ছিলাম আমি যাওয়ার পরে আমার চোখের সামনে আগুনটা দড়দড় করে জ্বলছে ভয় আমার চোখের সামনে যখন আগুনটা জ্বলছে নিবিশে সব শেষ হয়ে গেছে আমার চোখের সামনে জ্বলছে কিন্তু আমি কিছু করতে পারি নাই এতো যখন আমি তখন বলে আমি নাকি মায়া কান্না করি আমি বিচার কি চাইবো না আপনাদের কাছে আমার প্রশ্ন আমি কি বিচার চাইতে পারি না কারণ স্কুল প্রতিষ্ঠান তো কোনো কিছু করে নাই আমাদের জন্য সে যদি আমাদের জন্য কিছু করত বা কিছু বলতো তাহলে আমরা কিছুই করতাম না হয়তো বা কিন্তু আমার কথা কি জানেন এই মাইলস্টোন কোচিং এর জন্য বাচ্চাদের এত প্রেশার দিত বাচ্চাগুলো কোচিং এর জন্য কিন্তু আটকানো ছিল আর এই বাচ্চাগুলো আটকানো থাকার কারণেই কিন্তু মারা গিয়েছে এখন আমরা যখন তাদেরকে বলি যে আপনারা কেন কিছু বলেন না তারা প্রশ্নটা অন্য অন্যদিকে করে যে এখানে আপনারা আমাদেরকে কেন প্রশ্ন করেন প্লেন পড়েছে আপনারা অন্য কাউকে প্রশ্ন করেন না আমাদেরকে প্রশ্ন করেন আমরা তো তাদেরকে প্রশ্ন করবোই ভাই কারণ তাদের অনেক গাফলতি আছে তাদের অনেক দুর্নীতি আছে একটা শিক্ষা প্রতিষ্ঠানে একশো জন একশো পার্সেন্ট কি কোনোদিন পাশ করতে পারে তাহলে তার প্রতিষ্ঠানে এত ভালো রেজাল্ট কিভাবে হয় তার যে একটা মাইলস্টোনের যদি 100 জন পরীক্ষার মধ্যে 80 জন ভালো করে সে 80 জনকে তার স্কুল থেকে পরীক্ষা দেওয়ায় তার আরেকটা বেনামি প্রতিষ্ঠান আছে আপনারা কি জানেন সেটার নাম তার আরেকটা যে স্কুল আছে সেটার নাম হচ্ছে মেগাসিটি সে অন্য 20টা বাচ্চা ওই মেগাসিটিতে পাঠিয়ে দেয় বড় অঙ্কের টাকা নিয়ে পরীক্ষা দেয় সে তো দুর্নীতি আর কোনো কিছু ছাড়ে না যত প্রকার দুর্নীতি তার মধ্যে সাথে শুধু সে একা না